আচ্ছা, 19 নম্বর যে অঙ্কটা আছে, x plus 7 divided x plus কত 1 plus 2 x plus 6 divided 2 x plus কত 1 সমান কত 5। এটা আমরা কি সমাধানের সেট নির্ণয় করব। দেখো তো, বা এক্স প্লাস 1 প্লাস কত 6 divided x plus 1 plus 2 x plus 1 plus কত 5 ডিভাইডেড 2 এক্স প্লাস কত 1 সমান কত 5। এটা লেখা যায় কিনা? মানে এ প্লাস 7 প্লাস 7 যে আছে, এই 7কে আমরা ভেঙে লিখলাম কত 1 আর 6, এখানে 5কে ভেঙে আমরা কত 1 আর কত 5 লিখলাম। কেন লিখলাম? কারণ এখানে x plus 1 x plus 1 কাটা যাবে, 2 x plus 1 2 x plus 1 কিন্তু কাটা যাবে। সেটাই কিভাবে কাটা যাবে সেটা দেখো যে x plus 1 divided x plus 1 plus 6 divided x plus কত 1 প্লাস 2 এক্স প্লাস কত 1 ডিভাইডেড 2 এক্স প্লাস কত 1 প্লাস 5 ডিভাইডেড 2 এক্স প্লাস কত 1 সমান সমান কত 5। এখন আমাদের এই x plus 1 x plus 1 কাটা গেলে আমাদের থাকবে কি এখানে 1 plus 6 divided x plus কত 1 প্লাস এখানে 2 x plus 1 2 x plus 1 যদি আমরা কাটি তাহলে কি পাবো 1 plus 5 divided 2 x plus কত 1 সমান কত 5, বা 6 divided x plus 1 plus 5 divided 2 x plus কত 1 প্লাস কত 1 আর 1 যোগ করলে কত হবে 2 সমান কত 5, বা 6 divided x plus 1 plus 5 divided 2 x plus কত 1 সমান সমান 5 মাইনাস কত 2। বা মানে এই দুটাকে আমরা যদি লসাগু করি তাহলে লসাগু কী পাবো এক্স প্লাস 1 আর কত 2 এক্স প্লাস কত 1, তাহলে 6 ইন্টু 2 এক্স প্লাস কত 1 প্লাস 5 ইন্টু এক্স প্লাস কত 1 সমান কত 3। কারণ এখানে আমাদের x plus 1 x plus 1 চলে যাবে, থাকবে কত 2 এক্স প্লাস 1। তাহলে এই 2 এক্স প্লাস 1-এর সাথে কত 6 গুণ আর এই 5-এর সাথে কত এক্স প্লাস 1 গুণ। তাহলে এখন আমরা উপরেরটা যদি গুণ করি 6 দুগুণ কত 12 এক্স প্লাস কত 6 প্লাস 5 এক্স প্লাস কত 5 ডিভাইডেড, এখানে যদি আমরা এটা গুণ করি তাহলে 2 x square plus x plus 2 x plus কত 1 সমান কত 3। তাহলে উপরে আমরা 12 আর পাঁচে কত 17, 17 এক্স প্লাস 5 আর 6 কত 11, নিচে হচ্ছে কত 2 এক্স স্কোয়ার প্লাস 2 আর এক্স, তাহলে 3 এক্স প্লাস কত 1 সমান কত 3। এখন আমরা কি আর গুণন পদ্ধতি অবলম্বন করবো, তাহলে 3-এর সাথে আমাদের এটা গুণ, তাহলে 3 ইন্টু Two x square plus কত থ্রি এক্স প্লাস কত ওয়ান সমান সমান কত 17 এক্স প্লাস কত ওয়ান, ও সরি 11। তাহলে বা তিন দুগুণে ছয় এক্স স্কোয়ার প্লাস তিন তিনকে কত নাইন এক্স প্লাস কত থ্রি সমান সমান 17 এক্স প্লাস কত 11। বা six x square plus nine x plus কত থ্রি মাইনাস কত 17 এক্স মাইনাস কত 11 কত জিরো। তাহলে আমরা সবগুলো আমরা কি এক পাশে নিয়ে আসলাম। তাহলে সিক্স এক্স স্কোয়ার, আর 17 আগে আছে মাইনাস, নাইনের আগে আছে কি প্লাস। তাহলে 17-র মধ্যে যদি আমরা 9 যদি আমরা বাদ দিই তাহলে কত 8, তাহলে মাইনাস কত এইট এক্স, 11 আগে আছে মাইনাস, তিনের আগে আছে কি প্লাস। তাহলে 11-র মধ্যে 3 যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো কত 8, তাহলে মাইনাস 8 সমান কত জিরো। তাহলে এই তিনটের মধ্যে থেকে আমরা কি টু কমন নিতে পারি। টু যদি কমন নেই তাহলে থ্রি এক্স স্কোয়ার মাইনাস কত ফোর এক্স মাইনাস কত ফোর সমান কত জিরো। তাহলে বা three x square minus four x minus কত ফোর সমান কত জিরো। কারণ এখানে টু তো এখানে গুণ ছিল, এই পাশে যা কি হবে ভাগ, তাহলে জিরো বাই কত টু হয়। তাহলে আমরা তো জানি যে জিরো বাই টু সমান কত জিরো, মানে জিরো বাই সামথিং সমান কত জিরো। এখন আমরা এটা কি মিডল টার্ম করবো। তাহলে এই 3 আর 4 যদি আমরা গুণ করি তিন চারে 12, তাহলে তিন চারে 12 আমরা যোগ বিয়োগ করে আমাদের কত হবে ফোর। তাহলে থ্রি এক্স স্কোয়ার মাইনাস কত সিক্স এক্স প্লাস কত টু এক্স মাইনাস কত ফোর ইকুয়াল টু কত জিরো। তাহলে এই দুটো থেকে আমরা কি নেব থ্রি এক্স কমন নেব। তাহলে থ্রি এক্স যদি কমন নেই তাহলে এক্স মাইনাস কত টু প্লাস এই দুটোর থেকে যদি আমরা টু কমন নেই তাহলে এক্স মাইনাস কত টু সমান কত জিরো। তাহলে বা x minus two three x plus কত টু সমান সমান কত জিরো। তাহলে বা এক্স মাইনাস টু সমান কত জিরো, অতএব এক্স সমান কত টু, অথবা থ্রি এক্স প্লাস টু সমান কত জিরো, তাহলে বা থ্রি এক্স সমান কত মাইনাস টু, অতএব এক্স সমান সমান মাইনাস টু ডিভাইডেড কত থ্রি। অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান সেট এস সমান সমান 2 comma minus 2 divided 3 second, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ধন্যবাদ। আমরা পরবর্তীতে আবার পরে যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে তোমাদের মাঝে হাজির হব।